দেখেন বেহা বুয়াল।
এই যে দেখেন কাকি কত সুন্দর কইরে।
আমি এখন চানাচুর মাখা খামো। এই যে মেলা রকমের খেলনা হইছে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে আমাগো বেড়তে রান্ধুম হইতাছে গিয়া বোয়াল মাছ। এই বোয়াল মাছটা আব্বা কালকে রাত্রে ধরে আনছে, কালকে রাইতে আর আপনাকে দেখাই নাই। পরে এই মাছ এটা থুয়া দিছিলাম ফ্রিজে, তাই দেখেন শক্ত হয়ে রইছে। এই বোয়াল মাছটা ভুনা করুম, আর নগে আছে ফলি মাছ, এই ফলি মাছটা ভাজি করুম। দেখেন বেহা বোয়াল মাছটা খালা কাইরা দিব। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। মাছ কাইটা ধুয়ে একবারে পরিষ্কার করে নিছি। মাছ তো ভেজা রান্ধুম, তাহলে মশলা দাগে মাহিয়া নই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা দিয়ে মাছগুলো ভালো করে মাহিয়ে নই। চুলায় জালটা ধরে নেই। চুলায় জাল ধরে নিছে, এখন তাহলে কড়াইটা দিয়ে দিই। কড়ার মধ্যে দিয়ে দিব তেল। গাছে উঠারবো। তেলটা গরম হয়ে গেছে কখন তেলে মাছ দিয়ে দিই। আব্বা মাছ মারে দেখে কত মাছই যে খাইলেন। বাড়ির বোকালে নদী আছে, আর আমাকে তো নদীতে জায়গা নেই, নইলে আরো মেলা মাছ মনে করেন যে মেয়েরা না হারতো। আমাকে আব্বা রাত নয়টা পর্যন্ত মাছ মারে, আবারও ফজরের আজানের সময় জায়গা। কালকা তো আমি যে বয়ে আসছিলাম, মোবাইলে চার্জ আসাল না, তো এর নিগা নিয়ে গেছিলাম না। আর মনে করেন যে নদীর মধ্যে একটা মানুষের কোনো বাস খুঁজ নেই, তাও হ্যাঁ সড়ক জাল বাইব। সেদিনকা ডরাইছে, পরে ডরাইছে পরে আমি আর মা যায় কালকে বয়ে আসছিলাম নদীর পাড়ে জেনে। মাছগুলো উল্টে আনি। মানুষে বোয়াল মাছের নিকে পাগল, আর আমাগো নেহা বোয়াল মাছ খায় না। এই মাছটা ভেজা রানতাম না আজকে। ওই নেহা কয় কি আমি বোয়াল মাছ খাম না, আমি তোর ভেজা রেন্দে দিই খারাপ করছি। নদীর টাটকা মাছটা কেমনি ভেজা রান্ধুম, তাও আর কত ভঙ্গি। মাছগুনা হালকা করে ভেজা নিছে, হন তেলে নামিয়ে নি। মাছ ভাজা হয়ে গেছে, এখন তেলে নামিয়ে নি। এখন তাহলে ফলে মাছটা ভেজা নি। বোয়াল মাছ ভেজে এক পিস নেহারি দিছি। নেহা কেমন হয়েছে রে? ভালো। আচ্ছা খাবি না? আচ্ছা খাইবো। বোয়াল মাছ খাই না ও।
মাছ ভাজি হয়ে গেছে গা, নামে নি। এই যে মাছ ভাজি, তরকারিটা রান্ধা নেই। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ভালোভাবে ভেজা নেই। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজা নিচ্ছি, এখন দিয়ে দেবো ছেঁচে রাখা রসুন। সবকিছু ভালোভাবে ভেজা নিই। পেঁয়াজ কাঁচামরিচ গুলো এত সুন্দর করে ভেজা নিছি, এখন দিয়ে দেবো একটু পানি। ভাত বাকি মশলা দিয়ে দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা জিরা বাটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিই। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ওখানে যে ভেজা রাখা বোয়াল মাছ দিয়ে দিই। মশলার মাঝে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিই। মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। তরকারি রান্না হয়ে গেছে, তখন তেলে নামিয়ে নিই। দেখেন খালি কত সুন্দর হইলো বোয়াল মাছের তরকারিটা।
এই যে মাছের তরকারি।
দেখলেনি তো দুইটা তরকারি কত সুন্দর হয়েছে। নদীর একবারে টাটকা বোয়াল মাছ গুনা বোনা করলাম, আর এই যে ফলি মাছ ভাজি করলাম। ভাত এখন পর্যন্ত রান্ধি নাই, বেড়তে যায় খামু বেকে মিলে একসাথে। সারাদিন কি করি দেখতে থাকুন, ভিডিও কিন্তু অহনই শেষ না।
দুপুরে রান্না বাড়া শেষ করে এখন যাবার নইছি আমার কাকি গো বেড়তে। আপনারা কদিন আগে যে দেখছেন কাকি গো পালানে থেকে জলকপি উঠে নিয়ে গেলাম, ওই পালানে না মেলাই হইছে মরিচের চারা। পরে নেহারে করা দিবার চাইছে, তো আমি আবার কত টেহারি যে মরিচের চারা মারা মনে করেন যে আনলাম কিনা, আর থেকে একটা হইলো না ভালোভাবে। পরে আজকে কাকি করতে নেহা যাবার নইছে, কয় কটা মরিচের চারা উঠে নি গে, যদি ওই সুন্দর যত্ন করে বুনুমনি, তাই যাবার নিছি। আপনারা দেখতে থাকুন। কাকি বাগানে এত সুন্দর সুন্দর জিনিস মনে করেন যে বুনছে, মূলে, ভুট্টা, আলু, তারপরে এই যে পেঁয়াজ গাছ বুনছে। আসলে আমারও মন চায় যে আমি একটা খামার বাড়ি বানাই, তারপরে সুন্দর একটা ঘর হোক আমার, একবারে খোলামেলা পরিবেশে, যাতে চার আমরা চক দেখা যায়। কিন্তু আসলে আমার তো সমর্থ নেই আর আমার তো জায়গাও নেই। মানে আমার খুব ইচ্ছা হয় যে খুব সুন্দর একটা জায়গায় জায়গা কিনে ওই জায়গায় একটা খামার বাড়ি বানাই, কিন্তু আমার সাধ থাকলেও সাধ্য নেই। জানি না আল্লাহ আমার কপালে রাখছে কিনে। এই যে পেঁয়াজ গাছ এনে ওই সাইড দিয়ে আর ওই যে ওই সাইড দিয়ে ভুট্টা লাগাইছে। আর এখন তো মনে করেন যে সরিষার সিজন প্রায় হ্যাঁ পড়ছে, মানে সরিষা ওঠানোর সময় পড়ছে প্রায়। দেখেন ফুল জইরা সবুজ হয়ে গেছে। এই যে কত বড় বড় সেই, এই যে দেখেন কাকি কত সুন্দর কইরা এন্দেই লাগাইছে ফুলকপি এনার মধ্যে। আর এই যে এন্দে মরিচের চারা এমনি বুনছে, আর মরিচের বিচি ফালাইছে। এই যে
কি বেশি ফেলাইছে লাগছে। এঙ্গে আবার ছোট গাছ এত বড় মরিছে বুঝে হ্যাঁ, ছোট ছোট গাছ বেশি জাবর হবো না।
এনে আর হলো কি কি জানে আমার মন থাকে না, কুয়াশ নে ইসকস,
এই দেখ,
রসুন পেঁয়াজ,
তুই কি মজা। বেক মাছ দেখা যায়, হুম, বেক মাছ দেখান যায়, বেক মাছ আমি।
মানে বিদেশি সবজি তাই না নেহা? এখন তো দুপুরবেলা আইছি, পরে কাকি কইলো কয় বিকালে আইও। আমি কইলাম বিকালে আমি আর হারম না, নেহা এনে নিয়ে যাবনি চারা, মেলা সুন্দর সুন্দর চারা দিব, নেহা নে বুনবনি। রেত করে পড়লাম অষ্টপ্রহরের এনে আমাকে মির্জাপুরের কালাম এমপি আইছে, কিন্তু আমরা আইছি মুগলাই কিনবেন। বাড়ির সামনে একটা অটো পাইলাম, তো হাজি ভাইয়ের অটোতে করে পড়লাম। পড়ছি এখন এই যে এমপি কালামের গাড়ি, খালাম আর ওই যে বাবু অনেক হার রয়েছে। আজকে দুনিয়ার ভিড় এনে। এই যে মেলা রকমের খেলনা হয়েছে, গ্যাসালা বেলুন। আজকে মনে হয় একটু বেশি, কারণ আজকে তো শেষ, এর জন্যে।
বাবু কোন দিকে গেল?
vlogvideo বানাইতেছ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওটা
এই আপনাকে বাড়ি চাকলেশন না? এই যে ছাদ আইছে নে।
সাত সাত কম না।
আজকে মনে হইতেছে দোকান পাড়া একটু বেশি আইছে, চটপটি ফুচকা আজকে লোক বেশি, কারণ এমপি কালাম আইছে তো। চানাচুর মাখা।
যাচা গেল কত
কেরা
খালি ভিডিও করবার এসে খাইও, খালি ভিডিও করো না কই খাইও।
দেন দুইটা আর দেন আমাকে একটা জায়গা।
এমপি কালাম রে দেখবার নিগে একটু গেছিলাম, কিন্তু দেখা হারলাম না, মেলা মানুষের ভিড়। আমি এখন চানাচুর মাখা খামো, হেননি গাই যে চানাচুর মাখিয়া দিতেছে আমারে, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এই যে বাবু, বাবু হইতেছে গিয়া কি কিনছ রে? সাপ কিনছে
আমি তাহলে সাদা টানে মো
নি।
ওর ধরে তার নজর মাথা দেখ।
এই যে আমার চানাচুর মাখা, এখন আমি এনেই খামু চানাচুর মাখাটা। বেড়তে পড়ছি, আনছে একটা।